দেখতে দেখতে অনেকগুলি দিন পার হয়ে গেল। ব্যস্ততার কারণে কন্টিনিউ ভূতের ঘটনাগুলি দিতে পারি না বলে ক্ষমা প্রার্থী। আজকেও নতুন একটা ভয়ানক ভূতের ঘটনা শেয়ার করব। তার আগে বলে রাখি, আপনাদের সাথে বা আপনার প্রিয়জনদের সাথে যদি এমন ভয়ানক ভূতের ঘটনা ঘটে তাহলে আমাদেরকে মেইল করতে পারেন। মেইল অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে। তাহলে চলুন কথা না বাড়িয়ে ঘটনাটি শুরু করা যাক। আজকে যে ঘটনাটি বলবো এটা শেয়ার করেছেন হবিগঞ্জ থেকে বাদল ভাই এবং তার কাছ থেকে শুনে ঘটনাটি পাঠিয়েছেন আমার বন্ধু সৌরভ। ঘটনাটি ঘটে হবিগঞ্জের একটি ইটভাটার পাশে একটা কোম্পানির নাইট গার্ডের সাথে। লোকটি দীর্ঘ বছর ধরেই সিকিউরিটি গার্ডের চাকরি করতেন। হঠাৎ করে একদিন তার চাকরিটা চলে যায়। অনেকদিন যাবৎ তিনি বেকার ছিলেন। অনেক কষ্টে একটা ইটভাটার কাছে এক কোম্পানিতে নাইট গার্ডের চাকরি ম্যানেজ করলেন। মন দিয়ে তিনি কাজ করতে লাগলেন। দেখতে দেখতে বেশ অনেক দিন কেটে গেল। একদিন রাত প্রায় দুইটা বাজে। তিনি চারপাশ হেঁটে হেঁটে চৌকি দিচ্ছেন। আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন, তাই অন্ধকারটা যেন বেশি লাগছে। মনে হচ্ছে যখন তখন বৃষ্টি নামবে। চারদিক নিস্তব্ধ, কেউ কোথাও নেই। চারদিক থেকে ভেসে আসছে ঝিঝি পোকার ডাক আর মাঝে মাঝে কুকুরের চিৎকার। তিনি চারপাশে পায়চারি করতে লাগলেন। এমন করতে করতে হঠাৎ কুকুরের ভীষণ ডাকাডাকি শুনতে পেলেন। তিনি ভাবল, কেউ কি এসেছে? নইলে কুকুরগুলো এভাবে অনবরত ডাকতে থাকবে কেন? তিনি টর্চ লাইটটা জ্বালতে জ্বালতে একটু ভাটার দিকে এগিয়ে গেলেন। এরপর লাইট মেরে দেখল দুইজন ব্যক্তি সাদা শার্ট আর কালো প্যান্ট পরা হেঁটে যাচ্ছে ভাটার মধ্যে। তিনি পেছন থেকে ডাক দিল, এই যে ভাই, কে আপনারা? কি চায় এখানে? কথা বলছেন না কেন? লোক দুটো একটু থমকে দাঁড়ালো। তারপর কোনো উত্তর না দিয়ে আবার হাঁটা শুরু করলো আর ডান দিকে মোড় নিয়ে চলে গেল। তিনি তখন ভাবলেন নিশ্চয় কোনো কুমতলবে ঢুকেছে। পেছন পেছন দৌড়ে গেল। তারপর ডান দিকে বাঁক ঘুরে দেখল কেউ কোথাও নেই। লোকটা মনে মনে ভাবল, চোখের পলকে কোথায় চলে গেল? এরা যদি চোর হয় তাহলে কোনো কিছু যদি চুরি করে তখন আমার উপর প্রেশার আসবে। আমি থাকতে কিভাবে ক্ষতি হলো? না না, এরা কারা এবং কি উদ্দেশ্যে এসেছে এটা দেখাই লাগবে। তিনি টর্চ লাইট জ্বেলে চারপাশে খুঁজতে থাকলেন। খুঁজতে খুঁজতে কাউকে না পেয়ে অবশেষে ফিরে আসছেন।
আস্তে আস্তে হঠাৎ কানে ভেসে এলো কে বা কারা যেন মনে হচ্ছে কিছু একটা কাটছে, যেমনটা কষায় মাংস কাটলে যেমন শব্দ হয় ঠিক তেমন। তার মনে অবশ্য কোনো ভয় লাগছে না, এর কারণ নাইট ডিউটি দিতে দিতে ওনার ভেতরে ভয় কাজ করে না। তার মনে একটাই প্রশ্ন, শব্দটা কোথা থেকে আসছে? নিশ্চয় যে লোক দুটো ঢুকেছে তারাই এমন কোনো কাজ করছে যা ঠিক নয়, তারাই হয়তো শব্দটা করছে। তিনি চারপাশে আবার খুঁজতে শুরু করলেন। তিনি টর্চ লাইট জ্বালতে জ্বালতে ভাটার চুল্লির কাছে চলে গেছে। যত কাছে যাচ্ছে মনে হচ্ছে চুল্লির ওদিক থেকেই শব্দ আসছে। আপনারা জানেন যে চুল্লির ওখানে কিন্তু রুম মতো থাকে, যেখান দিয়ে শ্রমিকরা ইট চুল্লিতে দেয়। তো তিনি লাইট মারতে মারতে চুল্লির মধ্যে যায়, ওখান থেকেই শব্দটা ভেসে আসছে, কিন্তু কেউ কোথাও নেই। তিনি চারপাশে লাইট মারছে আর বলছে, কে ভাই ভেতরে? কে আপনারা? কি করছেন এখানে? কোনো সাড়া নেই। একাধারে সেই শব্দটা ভেসে আসতে থাকলো। তিনি খুঁজতে খুঁজতে আরও ভেতরে গেলেন এবং দেখতে পেলেন যে দুটো লোক ঢুকেছিল তাদের একজন নিচে বসে কি যেন কাটছে আর অন্যজন পাশে দাঁড়িয়ে আছে। এবার তিনি লাইট অফ করে বলতে লাগলো, কি ব্যাপার, আপনারা কি করছেন এখানে? উত্তর দিচ্ছেন না কেন? কোনো জবাব না পেয়ে লোকটা কাছে গিয়ে দাঁড়িয়ে থাকা লোকের ঘাড়ে হাত দিল। এরপর তিনি পিছন ঘুরতেই তার চেহারা দেখে গা কেঁপে উঠল। কি বীভৎস চেহারা! আর নিচে লাইট মেরে দেখে বসে থাকা লোকটা একটা বাচ্চা মেয়ের লাশ কাটছে চাপাতি দিয়ে। এটা দেখার পর ওনার পিঠ দিয়ে শীতল স্রোত বয়ে গেল। ভয় তার একটা পাও নড়ছে না, যেন তিনি পাথর হয়ে গেছে। এবার দাঁড়িয়ে থাকা লোকটি বলল, তুই এখানে কেন এসেছিস? চলে যা এখান থেকে। কিন্তু তিনি ভয়ে হতভম্বের মতো দাঁড়িয়ে আছে। এবার লোকটি তার জামার কলার ধরে ছুঁড়ে মেরে দিল দেয়ালের দিকে। তাতে তার কলার ছিঁড়ে গেল আর হাতের লাইটটা নিচে পড়ে গেল। এবার তিনি গায়ের সমস্ত জোর দিয়ে দৌড়াতে থাকলো। দৌড়াতে দৌড়াতে কোম্পানির সামনে গিয়ে চিৎকার করে পড়ে যায়। কোম্পানির মধ্যে তখনও চার পাঁচজন লোক ছিল। তারা দ্রুত বের হয়ে এসে দেখল নাইট গার্ড প্রচণ্ড ভয়ে থরথর করে কাঁপছে।
তারা জিজ্ঞাসা করল, কি হয়েছে? এরপর সব ঘটনা খুলে বলল যে সেখানে একটা বাচ্চা লাশ কাটছে, এই ঘটনা। সব শুনে লোকগুলো বলল, এটা আবার হয় নাকি? কি ভুলভাল বকছো, চলো দেখে আসি। লোকটা কিছুতেই যেতে চাইল না, তবুও জোর করে নিয়ে গেল। এরপর চুল্লির মধ্যে গিয়ে দেখল কিছুই নেই। তখন তারা বলল, এখানে এমন হলে রক্ত তো লেগে থাকবে, কিছুই তো নেই, কি দেখতে গিয়ে কি দেখেছো তার ঠিক আছে? এবার লোকটা বলল, আমাকে ধরে এই দেয়ালে ছুঁড়ে ফেলেছে, এই দেখুন আমার চোখের পাশে কেটেও গেছে আর কলার ছিঁড়ে গেছে। লোকগুলো দেখল তার চোখের পাশে কেটে গেছে আর কলারের কিছু অংশ ছিঁড়ে নিচে পড়ে আছে এবং কলারের মধ্যে ছাই মতো লেগে আছে আর লাইটটা নিচে পড়ে আছে একপাশে। তখন এই দৃশ্য দেখে লোকগুলো বেশ ভয় পেয়ে যায় এবং বলে, সবাই দ্রুত চলো, এখানে থাকা ঠিক হবে না। এরপর সবাই চলে আসে। পরের দিন লোকগুলো ভাটার আশপাশের লোকজনদেরকে ঘটনাটি বলে। তারা বলল, ওই ভাটার মধ্যে নাকি একটা বাচ্চা এবং দুজন লোক ভাটার আগুনে পুড়ে মারা গিয়েছিল। এরপর থেকে নাকি ওখানে প্রায় এমন ঘটনা ঘটে। অনেকেই দেখেছে ভাটার মধ্যে একজন বাচ্চা আর দুজন লোক হেঁটে বেড়াচ্ছে, কখনো বাচ্চাটাকে মারছে, এমন অনেক ঘটনা ঘটতে দেখেছে আশেপাশের মানুষ। তখন সবাই বুঝতে পারে আসলে এই ঘটনাটি সত্য। এই ছিল আজকের ঘটনা। সামনে আরও নতুন নতুন ভয়ানক ঘটনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।